শহরের যান্ত্রিক জীবনের কোলাহল থেকে একটু দূরে এসে যেন নিজের সাথেই আবার দেখা হলো। ধানের সবুজ মাঠ, গ্রামের মাটির গন্ধ আর মানুষগুলা প্রাণ খোলা হাসি, সবকিছু মিলে আজ মনটা সত্যিই শান্ত। এই ছোট্ট সফরে প্রতিটা মুহূর্ত যেন হৃদয়ে গেঁথে থাকার মতো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের ঘুরতে নিয়ে আসলাম একটা ছোট্ট পল্লী গ্রামে, যেখানে প্রকৃতি, আকাশ আর মাটি মিলেমিশে একাকার। শহরের কোলাহল থেকে দূরে আজ এমন জায়গায় এলাম যেখানে নিঃশ্বাস যেন গানের মতো হয়ে যায়। এই পথটা ধরে হেঁটে যেতে যেতে ভুলে গিয়েছিলাম আমি কে। এটাই প্রকৃতির জাদু। আপনি যদি প্রকৃতিকে ভালোবেসে থাকেন তবে অবশ্যই অবশ্যই পল্লী গ্রামে ঘুরতে আসবেন। চোখ বন্ধ করে যে স্বপ্ন দেখেছিলেন এমন একটা জায়গায় যেখানে আপনি শান্তি খুঁজে পাবেন, আপনার জন্য এই পল্লী গ্রাম হতে পারে সেই জায়গাটাই। তো দেরি করব না, মূল ভিডিওটা চলে যাব। তো আমরা যখন ঘুরতে গিয়েছিলাম এই ছোট্ট পল্লীগ্রামটা, তো ঘুরতে ঘুরতে আমি যখন সামনের দিকে এগোচ্ছিলাম ঠিক তখনই আমার চোখে পড়লো এক সরল মানুষের। তো দেখি তার সঙ্গে কথা বলে।
ভালো আছি, তুই ভালো আছো? ওরে বাবা রে,
আমি কি বাড়ি ওই মাথায় বলো।
ওই মাথায়? ও
বাবার নাম নন্দন আর দাদুর নাম সহাদেব।
হ্যাঁ,
মেম্বারি করে গেল আর দাদু বাবা বেঁচে আস, মা বেঁচে আস।
তা আপনি মেম্বার হতে পারলেন না?
হ্যাঁ,
ভোট দেয় না আপনার?
আমাকে মেম্বারে হতে পারল না।
কেন?
হ্যাঁ, আমার ভোট, আমাকে ভোটার না তার। হ্যাঁ হ্যাঁ, আমার তো ভোটার না তার।
তার মেম্বার হতে পারলেন না?
হ্যাঁ
ভোটার হননি? তাই এই যে ভোটার হয়ে গেল, তো ভোটার হইতে হয় না?
আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ
এই পাশে, এই পাশে বাড়ি।
হ্যাঁ, ওই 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 বাবার নাম নন্দন আর দাদুর নাম সহাদেব।
হ্যাঁ, আচ্ছা।
ও,
ভাই ডাক্তার করে আর দাদু মেম্বার করে।
বিয়ে করেছেন?
আমি বিয়ে করে গিয়ে আমার দুটো সবাল আর ভাই ডাক্তার করে আর বাবা বৌমা এনে ফেলে দিয়েছে, বৌমা মাই
দুটো ছেলে। হ্যাঁ। ও, তো ভালো।
বৌমা এনে ফেলে।
সত্যি এই সরল মানুষটার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। এই মানুষটার মন এই ফুলের মতো পবিত্র, তার মনে কোনো নেই হিংসা, নেই কোনো বিদ্বেষ, শুধুই আছে মানুষের প্রতি ভালোবাসা। খুব ভালো লাগলো তার সঙ্গে কথা বলে। যাই হোক, তার সঙ্গে কথা বলার পরে আমরা আবারও সামনের দিকে হাঁটতে থাকলাম, কারণ সামনে আরো অনেক সৌন্দর্য উপভোগ করার মতো জায়গা আছে। তো সামনের দিকে যতই আমরা হাঁটছিলাম ততই এই প্রকৃতির সৌন্দর্য আমরা উপভোগ করতে করতে যাচ্ছিলাম।
ছাগলগুলো এটা চেহারা সুন্দর হবে, একটু তেল তেল হলে, একটু অপরিষ্কার।
ওই সাদাটা।
হ্যাঁ, চেহারাটা ভালো না?
পল্লী গ্রামের এই অপরূপ সৌন্দর্য দেখে আসলেই চোখটা শান্তি লাগে। খুব ভালো লাগলো আজকে এই দিনটা ঘুরে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি জানি এর ভিতরে অনেকে আছে যারা গ্রাম ভালোবাসে, যারা গ্রামের প্রকৃতিকে ভালোবাসে, যারা গ্রামের সৌন্দর্যকে ভালোবাসে। সবাইকে আবারও আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে শেষ করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো।